বাড়ি থেকে আজকে একটা জিনিস নিয়ে এসেছি, এই দেখো কি বলো তো, এটা তেঁতুল মাখা। শুকনো লঙ্কা পুড়িয়েছি গ্যাসে, সাঁড়াশির মধ্যে শুকনো লঙ্কাটা এইভাবে ধরেছি, এই পিঠ এই পিঠ করে সাঁড়াশির মধ্যে পুড়িয়েছি, মানে ওপর থেকে ওপর থেকে, বেশি কাছে গেলে পুড়ে একদম ছাই হয়ে যাবে, ওই যে ওপর থেকে ওপর থেকে তাপ দিয়ে তাপ দিয়ে শুকনো লঙ্কা পুড়িয়েছি, চারটে চারটে পুড়িয়েছি। তারপরে শিলের মধ্যে মিক্সিতে দেয়নি, মিক্সিতে দিলে অতটা গন্ধটা আসে না, তো শিলটা পেতেছি। আর শিল তো ব্যবহার করা হয় না, তো শিল অনেক দিন পর পর ব্যবহার করা বলে শিলটার মধ্যে আমি একটা প্লাস্টিক চাপা দিয়ে রাখি, নোড়াটা প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে রাখি। তো সমস্ত প্লাস্টিক খুলে আজকে বের করেছি, করে শিলগুলো ধুয়েছি, ধুয়ে মাত্র চারটে লঙ্কা, সাথে একটুখানি নুন দিয়ে বেটেছি। তো দেখো, এই দেখো সাইড দিয়ে ওই যে লঙ্কার যে গুঁড়োগুলো, এটা লঙ্কা মানে লঙ্কা যে শিলে বেটেছি সেটাই। তো যদি মিক্সিতে করতাম বীজগুলো দেখা যেত। দিয়ে তারপরে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল ভিজিয়ে রেখে তারপর মেখেছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে মেখে নিয়ে এসেছি। আর তেঁতুল কালকে মধুর ছেলে কোথা থেকে নিয়ে এসেছে, পাকা তেঁতুল কিছু দিয়েছিল, সেই পাকা তেঁতুল মধু কালকে আমাকে দিয়েছিল, সেই তেঁতুল প্লাস আমি ঘর থেকে তেঁতুল দিয়ে তারপরে মাখলাম, মেখে নিয়ে এসেছি। ছেলে তো আর একটু বেশি নিয়ে এসেছিলাম, ছেলে টপ করে তুলে নিয়ে নিয়েছে। তো আমার লোল পড়ছে এখনই, বুঝেছো, কথা বলতে পারছি না এই জিনিসগুলো। এ মধু নাও, আমি চামচটা নেবো?
ले लीजिए।
হ্যাঁ, এই যে এটা ওর মেয়ে বলেছি মেয়েকেও দিতে, কেননা ওর ছেলে দিয়েছে। তো যাই হোক, হুম হুম
इसमें थोड़ा सा खा लेंगे और ले ले चल जाएंगे।
হেব্বি হয়েছে বাবু, খেয়ে দেখো মধু। তো সেই আর একটু ছিল, আমার ছেলে হচ্ছে টক খাওয়ার পাগল, তা বাটি থেকে খপ করে একটু তুলে নিয়েছে, তুলে ওর ঘরে বাটিতে রেখেছে। ওর জন্য তুলেছিলাম, তাও ওর পোষায়নি, আর একটু নেবে। তো যাই হোক নিয়েছে, আর জানি আমার ছেলে ভালো খায়, ও আমি যদি ও যদি নেয় আমি কিছু বলবো না জানে। তো যাই হোক নিয়েছে। এবার আমি বাদ বাকি নিয়ে এসেছি, নিয়ে এসেছি, এইবার দুজন মিলে খাবো। তো কালকের থেকে বলেছি যে আজকে কালকে আমি তেঁতুল মেখে নিয়ে আসবো, দারুণ হয়েছে। তো চলো তেঁতুল মাখা খাচ্ছি, তাও তোমাদের দেখাচ্ছি। তোমাদের কার কার লোল পড়ছে, ভালো হয়েছে না?
হ্যাঁ।
অনেক দিন পরে মাখলাম, আম মাখা টাকা করে তেঁতুল মাখা খায় না, বেশি টক তো, চিনিটা বেশি দিয়েছি বলে তাতে টক লাগছে।
হুম।
ছোটোবেলায় খুব মেখেছি তেঁতুল পাতা। আসছিলাম সারাটা রাস্তায় দেখতে দেখতে আসছি, লেবু পাতা, লেবু পাতা পাইনি পাইনি লেবু পাতা দিয়ে মাখতাম ছোটোবেলায়। তো চলো টাটা, নিয়ে গল্প করা যাবে না, খেতে হবে এখন। হুম।